আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সাহাবীদের ইসলাম গ্রহণ, এতে আপনাদেরকে জানাচ্ছি অন্তর থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানের মধ্যে আমরা সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম গ্রহণ সম্পর্কে শ্রবণ করে থাকি। আজকেও আমরা একজন জান্নাতি সাহাবীর ইসলাম গ্রহণ সম্পর্কে জানব। এর পূর্বে আসুন আমরা দুরুদে পাকের একটি সুন্দর ফজিলত আমরা শ্রবণ করি। আল কাউলুল বদি নামক কিতাবের মধ্যে রয়েছে, হযরতে সাইয়্যিদুনা শাইখ আহমদ বিন মনসুর রহমতুল্লাহ আলাইহিকে ইন্তেকালের পর কেউ স্বপ্নে এই অবস্থায় দেখলেন যে তিনি জান্নাতি হুল্লা পোশাক পরিধান করে মুক্তার মুকুট মাথায় সাজিয়ে সিরাজ এর জামে মসজিদে মেহরাবে দাঁড়িয়ে আছেন। স্বপ্নদ্রষ্টা তাকে জিজ্ঞাসা করল, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমাকে সম্মান দান করেছেন এবং মুক্তার মুকুট পরিয়ে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জিজ্ঞাসা করল, কি কারণে? বললেন, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমি মাহবুবে রব্বুল আনাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি অধিক হারে দুরূদ ও সালাম পাঠ করতাম, এই আমলেই কাজে এসেছে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার বরকতে আল্লাহ পাক দয়া করেছে। আমাদেরও তো উচিত না, আমরাও তো চাই আমাদের উপর আল্লাহ পাকের দয়া বর্ষণ হোক। আমরা কি চাই না আমাদের গুনাহ ক্ষমা হয়ে যাক? আমরা কি চাই না আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করুক? আমরা কি চাই না আল্লাহ পাক আমাদের মর্যাদাকে বৃদ্ধি করুক? জি, অবশ্যই আমরা চাই। যদি আমরা চাই আমাদের উপর আল্লাহ পাকের দয়া বর্ষণ হোক, আমাদের উপর রহমত অবতীর্ণ হোক, আমাদের উপর আমাদের মর্যাদাকে বৃদ্ধি করা হোক, আমাদের গুনাহগুলোকে মুছে দেওয়া হোক, আমাদেরকে নেকি দান করা হোক, আমাদের উচিত আমরা যেন অধিক হারে দুরূদ শরীফ পাঠ করি। প্রশ্ন, অধিক হারে দুরূদ শরীফ কাকে বলে? কতগুলো সংখ্যাকে অধিক পরিমাণ বলা হয়? উলামায়ে কেরাম এর বিভিন্ন মত উল্লেখ করেছে কিতাবের মধ্যে, 400, 500, 600, 1000, এভাবে এক এক উলামায়ে কেরাম এক একটা সংখ্যা উল্লেখ করেছে। আমির আহলে সুন্নত তিনার বিশ্ববিখ্যাত একটি সুন্দর একটি কিতাব, নাম হচ্ছে দুরুদ আর সালামের সমাহার। এই কিতাবের মধ্যে অধিক পরিমাণ দুরুদে পাকের সংখ্যা ইনি উল্লেখ করেছে 313 বার দুরূদ শরীফ পাঠ করার জন্য উৎসাহিত করেছেন। উলামায়ে কেরাম এই কথার মধ্যে মত দিয়েছেন, যারা প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করবে তারা অধিক পরিমাণ দুরূদ শরীফ পাঠকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আসুন না আমরাও নিয়ত করি, নেক আমল নামক পুস্তিকার উপর আমল করতে গিয়ে আমরা প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করব। আমি নিয়ত করছি, আপনি নিয়ত করুন ইনশাআল্লাহ। আল্লাহ পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যেই জান্নাতি সাহাবীর ইসলাম গ্রহণ সম্পর্কে জানব, তিনি ছিলেন দাস, হয়ে গেলেন রসুল পাকের প্রিয়। কিভাবে গোলামি থেকে মুক্তি পেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হয়েছে, এত বেশি প্রিয় হয়েছে যাকে নবী পাক এত বেশি ভালোবাসতেন, মক্কার বড় বড় কাফেররা এই ভালোবাসা দেখে ওই সাহাবীকে রসুল পাকের পুত্র বলতো। তো কীরকম ভালোবাসা ছিলেন? প্রথমে তো ইসলাম গ্রহণ করেননি, প্রথমে তো ইনি গোলাম ছিলেন, পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পর আমার নবীর ভালোবাসা ইনাকে অনেক উপরে নিয়ে গিয়েছেন, অনেক মর্যাদা আল্লাহ পাক ইনাকে দিয়েছেন। আর ইনার দিলের মধ্যেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক ভালোবাসা ছিল। ইনিও দিন প্রচারের মধ্যে অনেক কষ্ট সহ্য করেছেন। জি, ইনি হচ্ছে ওই সাহাবী যিনি গোলামদের মধ্যে, দাসদের মধ্যে সবার আগে ইসলাম গ্রহণ করেছে। হ্যাঁ, ইনার নাম হচ্ছে হযরত সাইয়েদনা জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমরা ইনার ইসলাম গ্রহণের ঘটনাবলী শুনব, ইনার সাথে রসুল পাকের ভালোবাসার ঘটনাবলী শুনব, আর ইনার দিলের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন মোহাব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল, এর কিছু ঝলক আমরা শুনব। আর ইনশাআল্লাহ এটাও আমরা জানব যে ইনি ইনার জীবনকে কিভাবে অতিবাহিত করেছে। আর এই সুন্দর ঘটনা থেকে, অনুষ্ঠান থেকে আমরা আমাদের জন্য কিছু শিক্ষা অর্জন করব, আমাদেরকে কিভাবে চলতে হবে, আমরা কিভাবে আমাদের জীবন অতিবাহিত করব। প্লিজ সত্যি মনে রাখুন, যদি কোনো একজন সাহাবায়ে কেরামকে আমরা অনুসরণ করি, পথ পেয়ে যাব। ইনাদের জীবনী থেকে আমরা আমল নিয়ে যদি আমল করতে পারি, ইনাদের দেখানো পথে যদি আমরা চলি, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। কেননা প্রত্যেক সাহাবী আকাশের নক্ষত্রের মতো।
যাকে অনুসরণ করব, যার কথার উপর আমল করব, সোজা রাস্তার মধ্যে থাকতে পারবো। আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহুল কারীম ইনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা হাসিল করে আমরা ইনশাআল্লাহ আমাদের জীবনকে সুন্দর করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জায়িদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের একটি সম্ভ্রান্ত গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা হারিসা ও মাতা সুখাইনা। একবার তার মা তাকে নিয়ে মামার বাড়ি গিয়েছিলেন। সেখানে কিছু বেদুইন ডাকাত আক্রমণ করে তাকে অপহরণ করে নিয়ে যায়। এই ছোট্ট শিশুকে মক্কার বিখ্যাত সুয়ক উল উকাজ বাজারে দাস হিসেবে বিক্রি করে দেয় ওই বেদুইনরা। মায়ের কাছ থেকে হারিয়ে গিয়েছে, নিয়ে গিয়েছে, বিক্রি করে দিয়েছে। হাকিম ইবনে হিজাম তাকে 400 দিরহামে কিনে নিজের ফুফু হযরতে সৈয়দুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার দেন। তখন নবুয়তের আগের যুগ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়ত ঘোষণা করেননি। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Zaid বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ভালোবাসতেন যে তাকে সন্তানের মতো করে নেন। জায়েদও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন ঘনিষ্ঠ হয়ে পড়েন যে আপন মা বাবার ঘর ত্যাগ করতেও দ্বিধা করেননি। এরকমভাবে মানে রসুল পাকের প্রেমের মধ্যে বিভোর হয়েছে, আমার নবীর সাথে এমন সম্পর্ক গড়ে নিয়েছে যে নিজের মা বাবার কাছেও যেতে রাজি ছিলেন না। এরকমভাবে ইনি কি হয়েছে, রসুল পাকের প্রেমের মধ্যে আসক্ত হয়ে গিয়েছে। যেমনটি বর্ণিত রয়েছে, একদিন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ও চাচা তাকে খুঁজতে এসে কাবার সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার কাছে আমার ছেলে আছে, দয়া করে তাকে ফিরিয়ে দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ডেকে আনো, যদি সে যেতে চায় আমি ছেড়ে দেব, কোনো জোর নেই। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা এসেছেন, চাইলে যেতে পারো। তখন জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? তখন তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি কারো সাথে যাব না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দয়ালু স্নেহশীল আর কেউ নেই। আল্লাহু আকবার। আমার নবী কীরকম ছিলেন? আমার নবীর সহবতে যারাই আসতো আল্লাহ রসুলের এমন মোহাব্বত ভালোবাসা মানে পেত, নিজের বাবা মার ভালোবাসাকে তুচ্ছ মনে হতো। স্নেহশীল, দয়ালু, রহমতুল্লাহ আলামিন ছিলেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই ঘটনা দেখে মক্কার কুরাইশরা বিস্মিত হয় আর বলতে লাগলেন, ইনি তো হচ্ছে জায়েদ ইবনে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র। মক্কার লোকেরা তাকে জায়েদ ইবনে মুহাম্মদ বলে ডাকতে লাগলো। তো ইসলাম গ্রহণ করার পর ইনি ইসলামের প্রথম দায়ী। ইনাকে যে মক্কার লোকেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান বলে ডাকতে লাগলেন, ডাকের জবাব আমার প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল দিয়েছেন। সূরা আহজাবের আয়াত 5-এর মধ্যে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করেছেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, যার অনুবাদ এভাবে আসছে, তাদেরকে তাদের প্রকৃত পিতারই বলে ডাকো, এটা আল্লাহর নিকট অধিক ন্যায়সঙ্গত। তখন থেকে এনাকে আবার ডাকা হলো যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনে আসছিলাম Zaid bin Haritha রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণ করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত ঘোষণা করলেন, তখন সর্বপ্রথম যে দাস মুসলমান হন তিনি হলেন হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনাকে তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদমতে তো ছিলেন, তখন তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নিজের নবুয়তের ঘোষণা করেননি। এরপরও নবী বলার আগেও, ঘোষণা করার পূর্বেও ওই যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ভালোবাসায় বিভোর হয়ে গিয়েছিলেন, বাবা মার কাছেও যেতে রাজি হলেন না। আর যখনই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত ঘোষণা করলেন, তখনই যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতে ইসলাম গ্রহণ করলেন। আর ইনি হচ্ছে ওই মহান সাহাবী যিনি গোলামদের মধ্যে, দাসদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে। পুরুষদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে তিনি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং শিশুদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে তিনি হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে খাদিজাতুল কুবরা, আর দাসদের মধ্যে, গোলামদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন হযরতে সাইয়েদনা জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। ইসলাম ভাইরা, জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রসুল পাকের এক মনোমুগ্ধকর দোয়াও রয়েছে। তা হচ্ছে এভাবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেন, আমি জায়েদকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। আমি জায়েদকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সম্মান করতেন, তেমনি যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেও তাকে আলিঙ্গন করতেন, মাথায় হাত বুলিয়ে দোয়া করতেন। আল্লাহু আকবার। কীরকমভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন জয় করেছেন, খুশি করেছেন, এমনভাবে গোলামি করেছেন যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মান করতেন, এত ভালোবাসতেন, যেভাবে মা ফাতেমাতুজ জাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলে দাঁড়িয়ে যেতেন, সম্মান করতেন, ইজ্জত করতেন, মোহাব্বত করতেন, ভালোবাসতেন। এভাবে জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে আসতেন, আমার নবীর নিকটে আসতেন, রসুল পাক তার জন্য দাঁড়িয়ে যেতেন, তাকে আদর করতেন, চুমু দিতেন, ভালোবাসতেন, দোয়া করতেন। কীরকম দিল খুশি করলে এগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া দেয়। আল্লাহু আকবার। বড় সৌভাগ্যবান সাহাবী, কেন বা দোয়া করবে না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনই বা তিনাকে ভালোবাসবেন না? তিনি তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের গায়ের মধ্যে পাথরের আঘাতে জর্জরিত হয়েছে। জি, এক মনোমুগ্ধকর ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। এর পূর্বে আমরা ইনার একটি ঘটনা শ্রবণ করে নিই, ইনার যুদ্ধের ঘটনা যেটি কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিরিয়ার অভিমুখে সৈন্য পাঠালেন, প্রথমে সেনাপতি ছিলেন হযরতে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যুদ্ধের ময়দানে বীরত্বের সাথে লড়লেন এবং শহীদ হন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসেই তিনি বলেন, জায়েদ শহীদ হলেন, এরপর জাফর, এরপর আব্দুল্লাহ। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েবের খবর। নিজ স্থানে বসে গায়েবের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের ঘটনা, শহীদ হয়েছে সেটা জেনে নিয়েছেন। একইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দুঃখ প্রকাশ করে বলেন, আমার ভাই, আমার সহচর শহীদ হয়েছে। এই ঘটনা এতই হৃদয় বিদারক যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহীদদের জন্য দোয়া করেন, আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউস দান করুক। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আপনারা শুনলেন তো ইনি কেমন সাহাবী, যিনার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছে। ইনার শহীদ হওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মুবারকের মধ্যে পানি এসেছে, অনেক বেশি মহব্বত করত। আসুন, ইনাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি মহব্বত করতেন, ইনিও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি মহব্বত করতেন, অনেক বেশি ভালোবাসতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের সকল কিছু কোরবানি করে দিয়েছেন। খুবই সুন্দর এবং খুবই প্রসিদ্ধ এক ঘটনা যা হয়তো আমরা শুনেছি, আবারও আমি বরকতের জন্য আরজ করছি।
ইসলামের প্রাথমিক যুগে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তায়েফ সফর করেন, তখন হযরতে সাইয়েদুনা জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তায়েফে বড় বড় ধনী লোকেরা থাকত, তাদের মধ্যে আমর এর বংশ সেখানকার সমস্ত গোত্রের সর্দার মনে করা হতো। তারা ছিল তিন ভাই, ইবনে আব্দে ওয়ালিল, মাসউদ এবং হাবিব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজনের নিকট তাশরিফ নিয়ে গেলেন এবং তাদের ইসলামের দাওয়াত দিলেন। তারা তিনজন ইসলাম কবুল করল না, বরং খুবই জঘন্য উত্তর দিল। সেই দুর্ভাগা এতেই ক্ষান্ত হননি, বরং তায়েফের খারাপ লোকদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে খারাপ ব্যবহার করার প্রতি উদ্বুদ্ধ করল। সুতরাং সে খারাপ লোকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি চারিদিক থেকে আক্রমণ করল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর পাথর নিক্ষেপ করতে লাগলো। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর আঘাতে জর্জরিত হয়ে গেল, পাদুকা মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতে জর্জরিত হয়ে বসে যেত, তখন এই অত্যাচারীরা খুবই নির্মমভাবে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহু ধরে উঠিয়ে নিত। আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটত, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর পাথর বর্ষণ করত, বিদ্রুপ ও গালি দিত, তালি বাজাতো আর ঠাট্টা করত। হযরতে জায়িদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে উড়ে আসা পাথরগুলো নিজের শরীর দ্বারা আটকাতো এবং হুজুর আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাঁচাতো। এক পর্যায়ে তিনিও রক্তে রঞ্জিত হয়ে গেলেন এবং আঘাতে জর্জরিত হয়ে লুটিয়ে পড়লেন। অতঃপর হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুরের একটি বাগানে আশ্রয় গ্রহণ করলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের জন্য কীরকম কষ্ট করেছে, সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানও দিনের জন্য কত কষ্ট সহ্য করেছেন। এখান থেকে তো ওই সমস্ত মানুষদের শিক্ষা হাসিল করা চাই যাদের উপরে আজ দিনের দাওয়াত দিতে গিয়ে কষ্ট চলে আসে, বিপদ চলে আসে, মুসিবত চলে আসে, নেকির দাওয়াত বন্ধ করে দেয়। আমাদের তো এখান থেকে শিক্ষা হাসিল করা চাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেকির দাওয়াত দেওয়ার কারণে নিজের শরীর মুবারকের মধ্যে পাথরের বর্ষণ হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তে রঞ্জিত করা হয়েছে এবং যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও রক্তে রঞ্জিত করা হয়েছে। এরকমভাবে আজ তো আমাদেরকে এরকমটি করতে হয় না। আমরা তো আজকে নেকির দাওয়াত দিলে আমাদেরকে তো পাথর মারা হয় না। আজকে আমরা নেকির দাওয়াত দিলে তো আমাদেরকে আর আজ ঠাট্টা মশকারি, হাততালি বিভিন্নভাবে বিদ্রুপ করে না। আজ তো নেকির দাওয়াত দেওয়া অনেক সহজ হয়ে গিয়েছে। আজ তো আমাদেরকে নেকির দাওয়াত দিলে হুমকি দেওয়া হয় না, খুন করে ফেলবে, মেরে ফেলবে, এগুলো হুমকি দেওয়া হয় না। অথচ তখন নেকির দাওয়াত দেওয়ার কারণে পাথর বর্ষণ করা হতো, কাঁটা বিছিয়ে দেওয়া হতো এবং শহীদ করে দেওয়া হতো। অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে নিজ মাতৃভূমি ছেড়ে মদিনা পাকের মধ্যে হিজরত করতে হয়েছে। সাহাবায়ে কেরামও দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে নিজ মাতৃভূমি ছেড়ে মদিনা পাকের মধ্যে হিজরত করেছে, শুধুমাত্র নেকির দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখান থেকে তো আমাদের শিক্ষা হাসিল করা চাই। আমরাও যেন জজবা নিই, আমরাও যেন নেকির প্রতি দাবিত হয়ে যাই, আমরাও যেন মানুষকে নেকির দাওয়াত দিই, আমরাও যেন আমাদের ঘরে মানুষকে নেকির দাওয়াত দিই। আমাদেরকে যদি কেউ অত্যাচার করে, কষ্ট দেয়, তাহলে আমরা কল্পনা করি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরেছে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক কষ্ট, অনেক নির্যাতন করেছে, অনেক জুলুম করেছে, এরপরও নেকির দাওয়াত আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করেনি। আর দেখুন না কেমন সাহাবী ছিলেন না, আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জীবনও দিয়ে দিয়েছেন, নিজের বুকের মধ্যে পাথর এর আঘাতকে সহ্য করে নিয়েছেন। আজ আমিও তো আমাকে আশিক রাসূল দাবি করি না। আজ আমি কি আমার নবীর ভালোবাসায় কোনো কষ্ট সহ্য করতে পারি? আমি তো বলি আমি অনেক বড় আশিক রাসূল। আজ আমাদের কাছে কষ্ট হলে কি আমরা আমল করি? আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, কিন্তু আমি পাগড়ি পরতে লজ্জা করি। আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, কিন্তু আমি চেহারার মধ্যে দাঁড়িয়ে রাখতে লজ্জা করি। আমি নিজেকে আশিক রসুল দাবি করি, আমার গায়ের মধ্যে সুন্নতি লেবাস, সুন্নতি পোশাক পরতে আমি লজ্জাবোধ করি। আমি নিজেকে আশিক রসুল দাবি করি, আমি নামাজ পড়ি না। আমি নিজেকে আশিক রসুল দাবি করি, আমি মানুষকে নেকির দাওয়াত দেই না। আমি নিজেকে আশিক রসুল দাবি করি, আমার ঘরের মানুষ গুনাহ করতেছে, আমি চুপ করে বসে আছি। আমি তো নিজেকে আশিক রসুল দাবি করি, আমার সমাজের মধ্যে আমার প্রতিবেশীরা গুনাহ করতেছে, আমি চুপ করে বসে আছি। এটার নাম কি আশিক রসুল? আমরা কি সাহাবায়ে কেরামের জীবন থেকে এটাই শিক্ষা পাই? সাহাবায়ে কেরাম তো এরকম আশিক রসুল ছিল, আমার নবীর ভালোবাসায় নিজের জীবন দিয়ে দিয়েছেন, আমার নবীর ভালোবাসায় ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসায় নিজের পরিবারকে ত্যাগ করে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিজের সমস্ত কিছু ত্যাগ করে নবী পাকের কদমের মধ্যে থেকে গিয়েছেন। আজ আমরা ছোট্ট ছোট্ট কষ্টগুলো সহ্য করতে পারি না। আসুন না আমরাও যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে নিজের দেহকে সুন্নত দ্বারা সজ্জিত করি। আমরা তো যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে এটাও শিক্ষা পাই, এনার ইশকে রসুল অনেক হাই লেভেল ছিল না। আমরাও হাসিল করি, আমরাও অর্জন করি, শিক্ষা অর্জন এটা করি যে ইনশাআল্লাহ আমরাও আমাদের পোশাক, আমাদের চেহারা, আমাদের আকৃতি দেখে যেন মানুষ বলে এ তো আশিকি রসুল, এ তো নবীর প্রেমিক, একে দেখলে তো মনে হয় আমার নবীর আশিক যাচ্ছে, এটা যেন আমাকে মানুষ মনে করে। পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করি, আমি আশিকের রসুল নামাজ কেন পড়বে না? না, এটার নাম তো আশিকের রসুল নয়। আমি আশিকের রসুল, আমার চেহারা দাঁড়িয়ে রাখি, যারা ইসলামী বোন আছে তারা আমরা পর্দা করি, গুনাহ থেকে বাঁচি, নেকি করি। আলহামদুলিল্লাহ, নিজের অন্তরের মধ্যে ইশকে রসুল বৃদ্ধির জন্য, নিজের অন্তরের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধির জন্য দাওয়াত ইসলামীর এই সুন্দর পরিবেশের মধ্যে আমরা সম্পৃক্ত হয়ে যাই। ইনশাআল্লাহ আমাদের অন্তরের মধ্যে ইশকে রসুল বৃদ্ধি পাবে, আমাদের জাহিরি এটা সুন্নত দ্বারা সজ্জিত হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচার সুযোগ হয়ে যাবে, নেকি করাটা সহজ হয়ে যাবে। দাওয়াত ইসলামের এই সুন্দর পরিবেশের মধ্যে এসে অনেক মানুষ গুনাহ থেকে বেঁচে গিয়েছে, নেকির মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, নিজেকে নিজে নেককার বানানোর চেষ্টা করতেছে, সুন্নত দ্বারা নিজেকে সাজিয়ে নিচ্ছে, নিজের ঘর মানুষকে নেকির দাওয়াত দিচ্ছে, নিজের প্রতিবেশীকে নেকির দাওয়াত দিচ্ছে। দাওয়াত ইসলামী শিক্ষা এটা আমাদেরকে দিচ্ছে। আসুন না, আসুন না, আমরা যে যেখানে আছি দাওয়াত ইসলামীকে সঙ্গ দিই, আমরা দিনই কাফেলার মধ্যে সফর করি, সাপ্তাহিক ইজতেমার মধ্যে সামিল হয়ে যাই, মাদানী চ্যানেল দেখার অভ্যাস হয়ে যায়, আমরাও যেন নেক আমল রিসালার আমলকারী হয়ে যাই। প্রত্যেক শনিবারে রাত আমির সুন্নতের মাদানী মুজাকারা প্রশ্ন উত্তর অনুষ্ঠান আমরা দেখি, জ্ঞান অর্জন করি ইনশাআল্লাহ। এতে আমাদের অন্তরের মধ্যে ইশকে রসুল বৃদ্ধি পাবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, যা শুনেছি আমাদেরকে মনে রেখে আমল করার তৌফিক দান করুক। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজকে এতটুকু আমরা এই সাহাবীর জীবনী থেকে এই শিক্ষা হাসিল করলাম। ইনশাআল্লাহ অন্যদিন অন্য একজন জান্নাতি সাহাবীর ইসলাম গ্রহণ সম্পর্কে আমরা জানব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।